এদিক দেখে এক সিরিয়ালে সবই কিন্তু মনোটন এফআইএন এর পাশে আসলে হচ্ছিল পঁচিশের মনোটন তারপর আসে হচ্ছিল এফআইএফ তারপর হচ্ছে রাইডার এস তারপর আছে এর পাশে একটা ফোর বি এক্স কানেট রাইডার আবার আবার জিএসএস আপডেট মডেল পঁচিশের মডেলের গাড়ি পঁচিশের মডেলের গাড়ি আপনার ছিল মাত্র তিন হাজার কিলোমিটার চলছে র্যাঙ্কং এর স্টিকার লাগানো ফ্রেশ কন্ডিশন সার্ভিসিং বই যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে পাশাপাশি আছে হলো এমপিও আছে ভাই কি গাড়ি লাগবে আপনার আমরা এক সাইড থেকে শুরু করি ভাই এক সাইড থেকে শুরু করি হচ্ছিল এটাই প্রথমে দেখাই এটা হচ্ছিল দুই দুই হাজার বাইশের মডেল এর গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন মনোটন জিকা ফাস্ট মালিক স্মার্ট কার্ড একদম কন্ডিশন গাড়ি সাউন্ড গাড়ি ইঞ্জিন কন্ডিশন মাসাল্লা একদম অনেক ফ্রেশ অবস্থায় আছে এটা দাম পড়বো ছিল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক লক্ষ পঁয়ষট্টি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অবশ্যই আমাদের শহর আসলে অবশ্যই অবশ্যই দামাদামি করতে পারবে পাশাপাশি হচ্ছে আছে হলুদ কালার ভাই হলুদ ফ্রেশ কন্ডিশন একদম আন্টাফ একটা বাইক তেইশের মডেল এর গাড়ি ফ্রেশ বাই গাড়ি কালারটা দেখছেন ভাই গাড়ি ফু মানে শোরুম থেকে নেওয়া আমাদের শোরুম থেকে নেওয়া একই কথা এতটা ফ্রেশ বাই একটা গাড়ি মানুষে রাখতে পারে তেইশের মডেল এর গাড়ি তেইশের মডেলের গাড়ির তুলনায় অনেক ফ্রেশ কন্ডিশন এটার দাম পরবর্তী মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এক লক্ষ সত্তর টাকা এঞ্জিন গ্যারান্টি কালার গ্যারান্টি দুই বছর নাম্বার করা ফাস্ট মালিক স্মার্ট কার্ড ফ্রেশ কন্ডিশন আর আর আরেকটা হচ্ছে আপডেট বাসন জিক্সার মনোটন এটাও দুই হাজার তেইশের মডেলের গাড়ি ফ্রেশ কন্ডিশন একদম আন্টাস ইঞ্জিল আন্টাস্ট ইঞ্জিন গ্যারান্টি দুই বছর নাম্বার করা এটার দাম পরবর্তী ছিল

দশ বছরের নাম্বার করা দশ বছরের নাম্বার করা গাড়ি কন্ডিশন একদম মাসাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন ফার্স্ট মালিক স্মার্ট কার্ড দশ বছরের নাম্বার করা এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র কথা লাখ

আর হ্যাঁ কমলা সুন্দরী যেটা কমলা কালার গাড়ি বছর করা একদম এটা দাম করবো ছিল মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা বাইক দুই লাখ পঁচিশ হাজার টাকা গাড়ি অরেঞ্জ কালার ফ্রেশ কন্ডিশন চাকা ডিস্ক অরিজিনাল প্রত্যেকটা নাট গ্যারান্টি প্রত্যেকটা নাট অরিজিনাল

ভাই একদম ফ্রেশ কোন জায়গায় একটা চুল একটা দাগ নাই এতটা একদম আনটাস একটা গাড়ি ভাই অবশ্যই আমাদের শোরুমে আসলে অবশ্যই আপনার দামা দামি করে গাড়ি নিতে পারবেন এটা দামদানি কথা বললেন এর দামটা লাস্টেই বলি ভাই নাকি এখন বলতে হবে তাই

আইসে যদি কোন একটা খুদ ধরতে পারে প্রত্যেকটা খুদে যদি বলতে পারে একটা ইঞ্জিন একটা নাট খুলে হয়েছে আমি পাঁচ হাজার টাকা করে ছাড় দিব প্রত্যেকটা নাটে পাঁচ হাজার টাকা করে ছাড় দিব ভাই একদম ফ্রেশ কন্ডিশন আর হ্যাঁ আরেকটা হচ্ছিল মজার বিষয় যারা হচ্ছিল মনোটন মনোটন গাড়ির বাজেটে যারা যদি আপডেট একটা জিসার যদি পাইয়ে যায় তাহলে জিনিসটা কেমন হবে ভাই অনেক সুন্দর হবে অনেক সুন্দর হবে না ভাই তাহলে ফাইন দিচ্ছে ছিল মনোটনের দামে জিক্সার কার্বুটার বাসন সুপার ফ্রেশ কন্ডিশন আপডেট বাসন একদম আনটাস একটা গাড়ি আমার কাছে কিন্তু এক লাখ সত্তর ভাই মনোটন আছে কিন্তু আমি আবার আটষট্টি তো দেখাইছি তাহলে এটা একটা ধামাকা প্রাইস বলেন এটা ফাইভ মোটর এর ধামাকা প্রাইস হচ্ছে মাত্র ছেষট্টি হাজার টাকা ভাই ইঞ্জিল গ্যারান্টি ইঞ্জিল আনটাস কালার গ্যারান্টি ফ্রেশ কন্ডিশন দুই বছর নাম্বার করা ফার্স্ট মালিকের নামে আছে নাম ট্রান্সফার দশ দিনের ভিতরে নাম ট্রান্সফার করতে হবে ভাই গাড়িটাতে ছিল কোন জায়গায় কোন দাগ পরিমান ভাই একদম ফ্রেশ কন্ডিশন ভাই আমরা একটা গাড়ির কি দেখি আপনার একটা গাড়ির ইঞ্জিন দেখি ডিক্স দেখি কত কিলো চলছে বা গাড়ির কন্ডিশন গাড়ির সাউন্ড দেখি বা গাড়ি চালাই দেখি সবকিছু দেখে নিতে পারবে গাড়িটা যদি চাই যদি কোম্পানি থেকে চেক করাই নিবে অবশ্যই নিতে পারবে ভাই মনোটনের দামে এক লক্ষ আটষট্টি হাজার টাকায় আপনার ছেষট্টি হাজার টাকায় ছিল জিক্সার আপডেট ভার্সন দুই হাজার একুশের মডেলের গাড়ি ফ্রেশ কন্ডিশন একদম আনটাস আর হ্যাঁ যারা একুশের মডেলের গাড়ি যেটা মনোটন করছেন একদম ফ্রেশ কন্ডিশন ভাই গাড়ি যদি কথা কাজে যদি না মিল থাকে আপনার গাড়ি আমাদের দুইটা কথা বলে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি জিক্সার মনোটন একুশের মডেলের গাড়ি মানে দুই দিনের জন্য ভাই গাড়িটা বাইশ পয়েন্ট এতটা ফ্রেশ কন্ডিশন ভাই না চালাইলে না সামনে সামনে দেখলে বুঝতে পারবো না গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিস আপনার যদি ইঞ্জিন যদি দেখে ইঞ্জিন একদম আন্দাজ একটা ইঞ্জিন গাড়িটাতে কোনো মায়ের মুড়ি খর কোনো স্টোরি নেই একদম ফ্রেশ কন্ডিশন ভাই ভিতরে গাড়ি দেখা দিতে না কিন্তু দাগ নাই গ্যারান্টি রং করা গ্যারান্টি রং হয় নাই গ্যারান্টি প্রত্যেকটা নাক গ্যারান্টি এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র বাষট্টি হাজার টাকা একুশের মডেলের গাড়ি বাষট্টি

আপনার কথা কাজে যদি মিল থাকে আপনার অবশ্যই চালাইয়া গাড়ি নিতে পারবেন আবার যদি চান সুজুকি সার্ভিস সেন্টার থেকে চেক করে দিবেন অবশ্যই নিতে পারবেন আরে হ্যাঁ ফাই মোটরস কিরকম ফ্রেশ গাড়ি উঠায় এটা আপনার এই গাড়িটা দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন গাড়ি একটা বিশের মডেলের গাড়ি ভাই এতটা ফ্রেশ হয় এটা যে বলার বাইরে গাড়িটা কিন্তু ফুল গাড়ি কিন্তু পলি করা ছিল পলিটা আমি উঠাই লাইছি টাঙ্কের পলিটা উঠাই লাইছি কিন্তু সাইড এর আমি পলিটা রাখছি মানে যে বদল লোক চালাইছে উনি নতুন কিনা নতুন এ চালাইছে মানে এতটা যত্ন করে গাড়িটা চালাইছে গাড়িটা যদি চাকাটা অরিজিনাল একদম সাথের ডিস্ক অরিজিনাল ডিস্ক গাড়ি ইঞ্জিন কন্ডিশন ভাই একটা বিশের মডেল গাড়ি কিন্তু সচ্ছর কিন্তু ইঞ্জিন খোলা হয় কিন্তু এই গাড়িটা কিন্তু এখনো ইঞ্জিল খোলা হয়নি না একদম ইঞ্জিন একদম আনটাস একটা ইঞ্জিন ভাই আমরা হচ্ছিল আমাদের শোরুমে চাই ইঞ্জিল ফ্রেশ বডি ফ্রেশ কালার গ্যারান্টি এই গাড়িগুলো আমরা কি ভাই আপনি যদি এই গাড়িটা দেখলি বুঝতে পারেন বিশের মডেল গাড়ি এতটা ফ্রেশ থাকে কিভাবে তাহলে বুঝেন আমাদের আরো তো আপডেট মডেল গাড়ি আছে তাহলে কতটা ফ্রেশ গাড়ি উঠাই দুই বছর নাম্বার করা সরি 10 বছর নাম্বার করা গাড়ি ফ্রেশ কন্ডিশন একদম আনটাস একটা গাড়ি এটা দাম পড়বে হচ্ছিল মাত্র ডাবল ডিক্সের গাড়ি এটা কিন্তু জেনুইন এসএফ গাড়ি ফ্রেশ কন্ডিশন একদম আনটাস কালার গ্যারান্টি ইঞ্জিন গ্যারান্টি আপনার হচ্ছে চাকারও গ্যারান্টি আছে এটা দাম পড়বে মাত্র কত ভাই

আমি কালকে করাই দিব ভাই কালকে বলে যদি নিবে সেই দিন ইচ্ছা গেলে হয়ে যাবে যদি সকালবেলা আসে একদিন টাইম দিতে হবে ভাই কারণ ওই লোকের তো উনি চাকরি করে তো আপনারে বলছে ভাই আমারকে একদিন আগে জানাই দিলাম আমি নাম ট্রান্সফার করাই দিই আচ্ছা আচ্ছা করে দেব ওকে হচ্ছে হচ্ছিল 2024 এর লাস্টে কিনা গাড়িটা মানে উঠাইছে আজকে উঠাইছি গাড়িটা এখনো কিন্তু পলিশও করা হয়নি ভাই গাড়িটা কিন্তু যেভাবে দেখতাছেন এভাবেই কিন্তু গাড়িটা কিন্তু শুধু একমাত্র 100 টাকা দিয়ে একটা ওয়াশ করছি গাড়িটা যদি এদিকেশন হয় গাড়িটা একটু ইঞ্জিলটা যদি দেখায় ইঞ্জিলের কন্ডিশন কিন্তু মার্শাল আয় একদম ফ্রেশ কন্ডিশন তারপর হচ্ছে গাড়ির লুকটা যদি এই সাইডে যদি দেখায় বা এই সাইডটা যদি দেখায় অনেকে কিন্তু অ্যাক্সিডেন্ট করলে কিন্তু এই সাইডগুলো কিন্তু ভাসা খায় কিন্তু এটা কিন্তু হয়নি এখনো চাবি দুইটা ইনটেক ফ্রেশ কন্ডিশন সার্ভিসিং বই ক্যাশ মোমো সবই আছে মালিক একদম সুন্দর ভদ্রলোক মালিককে থাকে ও ছিল আমাদের আশেপাশে এলাকাতেই থাকে সামনের চাকাটা যদি দেখে ভাই সামনের চাকাটা কি মনে হয় ভাই দশ বিশ হাজার কিলো চলছে ভাই দেখছেন চাকের কিন্তু ওয়ান টাইম যে দাগটা আছে ওটা কিন্তু এখন আছে ময়লার কারণে দেখা যাচ্ছে না আপনার হচ্ছে ডিস্কটা অনেক আমরা অনেকে ডিস্ক দেখি ডিস্কে কোনো ক্ষয় হয়েছে নাকি ডিস্ক একদম সুন্দর আছে মাছারলা একদম ভালো আছে অবস্থায় আছে যাই হোক এটা চলছে মাত্র ছেলে চলছে ছয় হাজার কিলোমিটার একটা মনোটন ফ্রেশ কন্ডিশন আপনারা একদম আনটাস মানে একটা কোনো জায়গায় ঘষা মজা একটা দাগ নাই এটা দাম পূর্ব ছিল মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা ফ্রেশ কন্ডিশন মনোটন একদম আনটাস একটা গাড়ি ফ্রেশ কন্ডিশন আর হ্যাঁ যারা এফআই এবি আর হ্যাঁ ভাই পাশাপাশি হচ্ছিল আর একটা হচ্ছিল জিক্সার এস এফ এক হাজার গাড়ি ফ্রেশ কন্ডিশন তেইশের মডেলের গাড়ি গাড়ির দুই চাবি আছে ফাঁস্ট মালিক ফাস্ট মালিকের নামে আছে ফ্রেশ কন্ডিশন ইঞ্জিল একদম মানটাছ একটা ইঞ্জিল এটার দাম পূর্বে হচ্ছে মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা এক হাজার টাকা তেইশের মডেলের গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি একদম মানটাছ একটা গাড়ি আর পাশাপাশি হচ্ছে রাইডার যারা কোশ্চেন চব্বিশের মডেল রাইডার নিবেন যারা ফাস্ট মালিক চাইছেন তারা এটা হইতে পারবে ফাস্ট মালিক ফ্রেশ কন্ডিশন একদম মানটাছ একটা এটার দাম ছিল মাত্র দুই লাখ এক লাখ বিশ হাজার টাকা ভাই কত এক লাখ বিশ হাজার টাকা রাইডার একশো পঁচিশ সিসি ভাই দেড়শো সি সি লোকে টক্করে দিতে এটা ঠিক আছে একদম ফ্রেশ কন্ডিশন চো চব্বিশের মডেলের গাড়ি একদম মান একটা গাড়ি ভাই মনোটন কইতে কইতে তো গলার গলাটাই শুকাইলে না যাই হোক আরেকটা মনোটন আছে এটাই লাস্ট একটা মনোটন দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি ফ্রেশ কন্ডিশন একদম আনটাস একটা গাড়ি দুইটা চাবি আছে এটাও মনে হয় সার্ভিসিং বইটা পাইছি এটা দেখতে হবে কিন্তু ক্যাশমেমোটা পাইছে এটা গ্যারান্টি এটা ফার্স্ট মালিক ফার্স্ট মালিকের নামই আছে এটা ফ্রেশ কন্ডিশন একদম আনটাস একটা গাড়ি ইঞ্জিন একদম মান্টাস এটা দাম পড়বে হচ্ছিল মাত্র সত্তর হাজার টাকা ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা চব্বিশের মডেলের গাড়ি ফ্রেশ কন্ডিশন একদম আনটাস ইঞ্জিন গ্যারান্টি অবশ্যই আমাদের শোরুমে আসলে অবশ্যই আপনি চালাই আর নিতে পারবেন আর হ্যাঁ মানে কথা আছে না কম কম টাকায় টানে বেশি আছে না একটা আচ্ছা আচ্ছা যাই হোক এক্স কানেক্ট এক্স ব্লু কালার ব্লু কালারের গাড়ি এক্স কানেক্ট সিঙ্গেল ডিএক্স গাড়িটা ভাই দু হাজার বাইশের মডেলের গাড়ি গাড়িটা ভাই আমি অবাক হয়ে গেছি যে বাইশের মডেলের গাড়ি এতটা ফ্রেশ থাকে কিভাবে ভাই মানে সামনে সামনে না আসলে বুঝতে পারো না গাড়িটা এতটা ফ্রেশ সিঙ্গেল লিক্স গাড়ি গাড়ির সুপার ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন একদম আনটাস ইঞ্জিন চলছে কম কিলো মাত্র পনেরো হাজার কিলোমিটার চলছে মিটারে একদম ফ্রেশ কন্ডিশন একদম আনটাস একটা গাড়ি এর দাম পড়বে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক্স দুই হাজার বাইশের গাড়ি শুধু ফাহি মোটর সি পাবেন হচ্ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফ্রেশ কন্ডিশন আনটাস ইঞ্জিন রং করা গ্যারান্টি যদি কেউ বলতে পারে ভাই এটা কালার করা হয়েছে ভাই গাড়ি মাগনা দিয়ে দেবো ভাই আর কোনো কথা আছে ভাই মাগনা দিয়ে পাশাপাশি হচ্ছিল রাইডার আছে এটা দুই হাজার তেইশের মডেল এর গাড়ি যারা কম বাজেটে যারা আছে কম বাজেটে যারা রাইডার করছেন তাদের জন্য আর কি এটা এটা হচ্ছিল দুই হাজার তেইশের মডেল এর গাড়ি হলুদ কালার ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন আনটাস এটার দাম পূর্ব হচ্ছিল মাত্র এক লক্ষ

ও গাড়িটা সামনাসামনি না আসলে বুঝতে পারবো না গাড়ির চাকা ডিস্ক সবই অরিজিনাল কালার গ্যারান্টি ফ্রেশ কন্ডিশন টান দিয়া তারপর দেখতে পারবেন টেস্টেপ দিয়া যত মন চায় যদি তিন ঘন্টা যদি চালাই দিতে চান তিন ঘন্টা চালাইয়া ঝাড় ঝাড় করে লাগবেন তারপর দেখে চেক করব বডি বডি পুরো একটা কিট খুলে দেবো কিট কিট খুলে তারপর দেখে নিতে পারবেন ফাটা ভাঙা কোনো ভাষা মাঝে কত বললেন তিন লাখ চল্লিশ হাজার টাকা তিন লাখ চল্লিশ হাজার হাজার টাকা ফ্রেশ কন্ডিশন একদম আনটাচ একটা গাছ এরপরে আমরা কোনটা দেখবো এরপরে ভাই এটা দেখা লাগবো ভাই রেকন রেঙ্কোন কালার টা দেখেন না ভাই এক

দুই হাজার একুশের মডেল গাড়ি মালিক স্মার্ট কার্ড কন্ডিশন একদম আনটাস নিজের গ্যারান্টি ফার্স্ট মালিক স্মার্ট কার্ড এটার দাম পড়বে ছিল মাত্র

আর হচ্ছে যারা বিক্রি করবেন শুধু গাড়ি ভাই আমার গাড়িটা বিক্রি করবো অনেকদিন হয়ে গেছে আমি নতুন গাড়ি কিনবো বিক্রি করবো অবশ্যই নতুনের এক্সচেঞ্জ দিতে পারবো আমি বা আপনার গাড়ি যদি বিক্রি করতে চান বাড়ি অনেকে বাড়িতে গাড়ি রাখে ঢাকা বইয়ে সেল করতে চায় অবশ্যই আমি যে গাড়ি ক্যাশ টাকা দিয়ে গাড়ি নিতে পারবো আর হ্যাঁ ফাইন মোটরস কিন্তু সব সব গাড়িগুলোতেই কিন্তু একটা জিনিস সবগুলো গাড়িতে কিন্তু আনটা সানটা শুরু অনেকে ভাবতে পারেন ভাই সব গাড়ি যদি আংটা হয় তাহলে ভাই তাহলে কোনটা গাড়িতে দিয়ে ইঞ্জিন খোলা না অবশ্যই ভাই কোনটা গাড়িতে ইঞ্জিন খোলা না ভাই আমরা হচ্ছে একটা জিনিস কাস্টমারদের ভালো একটা জিনিস চাই ইঞ্জিল আনটাস একটা ভালো একটা গাড়ি যদি দিতে দিতে যদি পাই তাহলে দেখা যায় কাস্টমার ভালোবাসে আমরা থাকতে পারবো ইনশাল্লাহ আর হ্যাঁ যেহেতু বলছি যে গাড়িটা ইঞ্জিল আনটাস আপনার অবশ্যই আমাদের সুজুকি শোরুম থেকে বা যে কোনো সার্ভিস সেন্টার থেকে না হলে হচ্ছিল আপনার একটা মিস্ত্রি নিয়ে আসবেন মিস্ত্রিরা তো আর কি বুঝতে পারবে কোনটা ইঞ্জিন খোলা নাকি ইঞ্জিন গ্যারান্টি ইঞ্জিন আনটা অবশ্যই আমাদের প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন আনটা আছে একটা ইঞ্জিন আর হ্যাঁ আর একটা মজার বিষয় হচ্ছিল মনোটন কি কি কালার লাগবে ভাই সব কালারের গেলে হলুদ কালার সিলভার কালার এফআই এবিএস মানে এতটা গাড়ির কালেকশন ভাই জিক্সারের এতটা আলহামদুলিল্লাহ ফাইভ মডেল কিন্তু জিক্সারের কালেকশন দিয়ে ভরা ভাই বা গাড়ি কিনেন বা না কিনেন যারা আশা করতেছেন যে দুই মাস পর কিনবেন বা তিন মাস পর কিনবেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন আপনাদের দাওয়াত রইল চায়ের দাওয়াত রইল অবশ্যই আমাদের শোরুমে এসে ঘুরে যেন সালাম আলাইকুম এই হচ্ছে আমাদের গাড়ির কালেকশন